মোবাইলের ব্যাটারি চার্জ একাই শেষ হয়ে যায়, তার কারণ এখানে আপনারা দেখেন, এরকমভাবে সারাদিন যদি আপনার মোবাইল কাজ করতে থাকে কাজ করতে থাকে তাহলে তো চার্জ একটা একাই শেষ হয়ে যাবে। দেখুন, আপনি ঘুমালেও কিন্তু আপনার মোবাইল ঘুমায় না, এরকমভাবে কাজ করতে থাকে, সেই জন্য আপনার মোবাইলের ব্যাটারি চার্জ খুব দ্রুত ফুরিয়ে যায় একাই। আর এরকমভাবে একটি অপশান নয়, আপনার মোবাইলে এরকম তিনটি অপশান আছে, আপনার মোবাইল সারাদিন এরকমভাবে এই তিনটি অপশান কাজ করতে থাকে, সেই জন্য আপনার মোবাইলের চার্জ আপনি দিয়ে রাখেন, কিন্তু দেখা যায় কোনো কিছু আপনি করেন না, আপনার মোবাইলের চার্জ ফুরিয়ে যায় একাই। তাই এই সমস্যা থেকে কিভাবে আপনারা সমাধান করবেন এই ভিডিওটি থেকে আপনারা স্টেপ বাই স্টেপ জানতে পারবেন। আমি এই ভিডিওটিতে দেখাবো এই তিনটি অপশান আপনারা কিভাবে বন্ধ করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শুধু শেয়ার করে রাখবেন। তো এই অপশানগুলো আপনারা বন্ধ করার জন্য সর্বপ্রথম আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। মোবাইলের সেটিংস ওপেন করার পরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে খুঁজে বের করবেন আপনার মোবাইলে লোকেশান সেটিংসটি কোথায় আছে। তারপরে এখান থেকে আপনাদের এই মোবাইলের লোকেশান সেটিংসের উপর ক্লিক করবেন। লোকেশান সেটিংসের উপর ক্লিক করলে একটু নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনি দেখতে পাবেন WiFi and Bluetooth scanning option. আপনি এখন এখান থেকে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনার দুটি অপশান দেখতে পাবেন। একটা দেখতে পাচ্ছেন প্রথমে ওয়াইফাই স্ক্যানিং, ওয়াইফাই স্ক্যানিং এর ডান পাশে দেখেন একটি এনেবল বাটন অন করা আছে। যদি আপনার যদি এটা অন করা থাকে তাহলে যে কাজই হবে, সারাদিন আপনার ওয়াইফাই চালু থাক আর বন্ধ থাক, আর আপনার ওয়াইফাই কানেক্ট থাক আর না থাক, এখানে আপনার মোবাইল সারাদিন এই ওয়াইফাই সার্চ করতে থাকবে করতে থাকবে। সেক্ষেত্রে আপনার ব্যাটারি চার্জ আপনি কোনো কিছু না করলেই ফুরিয়ে যাবে। সেজন্য অবশ্যই এই এনেবল বাটনটি এখান থেকে আপনারা অফ করে দিবেন। তারপরে এখান থেকে আছে নিচের দিকে আসলে এই ব্লুটুথ, এই ব্লুটুথ অপশান এই ঠিক এরকমই একই অপশান, আপনার ব্লুটুথ চালু থাক আর না থাক, এর কাজ হচ্ছে সারাদিন আপনার হচ্ছে ব্লুটুথ ডিভাইস খোঁজা। আর আপনি অবশ্যই যদি এখানে অফ করে দেন তাহলে কোনো ডিভাইস আর খুঁজবে না, আর আপনার মোবাইলের ব্যাটারির চার্জ তাড়াতাড়ি শেষ হবে না। এটা গেল। আর দ্বিতীয় হচ্ছে সেটিংস করার জন্য আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনার মোবাইল থেকে ব্লুটুথ অ্যান্ড ডিভাইস নামের একটি অপশান খুঁজে বের করবেন। তারপরে এখানে আপনি এখান থেকে ব্লুটুথ অ্যান্ড ডিভাইস এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখান থেকে আপনার খুঁজে বের করবেন প্রিন্টিং নামের একটি অপশান। এখন আপনি এখন এই প্রিন্টিং এই অপশানের উপর ক্লিক করবেন। প্রিন্টিং এই অপশানের উপর ক্লিক করলে এখানে দেখতে পাবেন ডিফল্ট প্রিন্টিং সার্ভিস। আপনি এখন এখান থেকে ডিফল্ট প্রিন্টিং সার্ভিস এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার এই মোবাইলটি অন্য ডিভাইস খুঁজতে থাকবে, সারাদিন ধরে খুঁজতেই থাকবে, এরকমভাবে কাজ করতে থাকবে। আপনি ঘুমিয়ে গেলেও এই মোবাইল কিন্তু ঘুমাবে না, এরকমভাবে কাজ করতে থাকবে। আর এরকমভাবে কাজ করলে আপনার ব্যাটারি চার্জ তো এমনি ফুরিয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই উপরে যে এনেবল বাটন অফ করে দেবেন, তাহলে দেখবেন যে এখানেও এটা সার্চ করা কিন্তু অফ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার ব্যাটারি কিন্তু অনেক দিন অনেক সময় লাস্টিং করবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই নিচের দিকে যে নোটিফিকেশান বার আছে এটা টেনে নিয়ে আসার পরে এখান থেকে আপনারা যে ব্যাটারি সেভার দেখতে পাবেন, এখান থেকে আপনারা ব্যাটারি সেভারটি এই অপশানটি চালু করে রাখবেন। তাহলে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপ অনেকটা ভালো পাবেন এবং আপনার ফোনের চার্জ তাড়াতাড়ি শেষ হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।